হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালে ব্রেকফাস্টে নিয়েছি বাটার বন। এটা হচ্ছে আমাদের বেকারির বাটার বন, এত ইয়ামি হয় যে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। আর রিতিশা এটা অনেক পছন্দ করে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও বলছিল যে আজকে ও বাটার বান খাবে, আর আমারও কেন যেন ইচ্ছে করছিল আজকে বাটার বান খেতে, তো আমিও নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা ক্রিমি আর হচ্ছে এতটা স্পঞ্জি ছিল, সফট ছিল, মানে অনেক টেস্ট যা বলার বাইরে। আর মাইশা বলছিল ও এগুলো খাবে না, ওর এগুলো ভালো লাগে না, ও খাবে চাপটি, তাই ওর জন্য চাপটি বানিয়েছি। আর রিদিশাকে একটু টুকরো টুকরো করে দিয়েছি, ও এভাবে খেতে পছন্দ করে। আর ডিম সেদ্ধ খেজুর নিয়েছি। তো যাই হোক, নাস্তা শেষ করে চলে গেলাম ক্লাসে, মানে ক্লাসে না, ক্লাসের খাতাগুলো চেক করতে আর কি। রিদিশার খাতা নিয়ে এসছে। এই খাতাগুলোর মধ্যে এখন আমি সবগুলো খাতার মধ্যে রিদিশার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু লিখে রেখে দিব, কারণ তারপর দিন থেকে রিদিশার ক্লাস স্টার্ট হবে, ওদের ক্লাসে এগুলো জমা দিতে হবে। আর এটা হচ্ছে ওদের স্টেশনারি, যা যা লাগবে সব কিছুই আছে এটার মধ্যে। টিস্যু বক্স, তারপর হচ্ছে টয়লেট টিস্যু, তারপর হচ্ছে বিভিন্ন রকমের পেন্সিল, তারপর কালার, তারপর হচ্ছে বিভিন্ন শিট, আরও অনেক কিছু আছে। মানে এই সবগুলোই ওদের পুরো কেজিতে ওদের এগুলো প্রয়োজন, তাই একবারেই সব কিছু কিনে নিতে হয় ওদের স্টেশনারিতে। আর অনেকগুলো করে থাকে, হচ্ছে রাবার ব্যান্ড, রাবার থাকে, তারপর হচ্ছে কাটার, তারপর হচ্ছে পেন্সিল, মানে সব কিছু একবারে এক বছরেরটা একবারে কিনে নিতে হয়, ওদের এই স্কুলের এটাই নিয়ম। তো যাই হোক, এগুলো কিনে তারপর ওদের ক্লাস টিচারের কাছে জমা দিয়ে দিতে হয়। এগুলো ক্লাসেই থাকে, ওরা ক্লাস থেকে নিয়ে নিয়ে ওরা ইউজ করে। তো যাই হোক, এক এক স্কুলের এক এক নিয়ম, আমাদের সময় অবশ্য এরকম ছিল না। তো এখন আমি সবগুলোর মধ্যেই ওর নামগুলো লিখে নিয়েছি। আর এই তো এগুলো করতে অনেক টাইম লাগে, অনেক দিন পর করলাম। তো তারপর চলে গেলাম কিচেনে, যেয়ে দুপুরের লাঞ্চের প্রিপারেশন করছিলাম। একটু তাড়াহুড়ো করছিলাম, আজকে একটু বাইরে যাব। তো এখানে ডাল রান্না করছি আর বাঁধাকপি ভাজি করছি। খালা এসেছিলো, খালা এসে সব কাটাকুটি করে দিয়ে গিয়েছে। আর একটু চিকেন রান্না করব, আর রিদিশা বলছিল চিকেন খাবে। তো আমার বাচ্চারা বেশিরভাগ সময় দেখা যায় চিকেনই খায়, মাছ তেমন একটা পছন্দ করে না। মাছ যদিও বা রান্না করি সেটা আমাদের জন্য রান্না করতে হয়। তো চিকেনটা রান্না করে নিচ্ছি ওদের পছন্দ অনুযায়ী। আর যেটা বলছিলাম, একটু তাড়াহুড়ো করছি কারণ একটু বাইরে যাব। বাইরে বলতে একটু hospital যেতে হবে, বড় ননাস হসপিটালে অ্যাডমিটেড, অনেক দিন ধরেই দেখতে যেতে হবে। তো সবাই গিয়েছে, আমারই এখনও যাওয়া হয়নি, তাই ভাবছিলাম আজকে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে চলে যাব। আর উনি হচ্ছে পিজি হসপিটালে অ্যাডমিটেড, তাই ওখানেই যাব। আরও কয়েকটা হসপিটালে ছিল, তাও তার ট্রান্সফার হয়ে তারপর এখন পিজিতে আছে।
তো এই তো আমার চিকেন রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। এখন চিকেনটার ঝোলটা আরেকটু গাঢ় হয়ে এলে তারপরে আমি এটা নামিয়ে নিব। আর এই চিকেনটা দিয়ে পোলাও, তারপর হচ্ছে ভাত, সব কিছুই কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন টেবিলে আমি খাবার সার্ভ করে নিব। তো আমি যেটা বলছিলাম, তো এখন তাড়াতাড়ি করে আমরা লাঞ্চ শেষ করব। লাঞ্চ করে তারপর একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর চলে যাব। আর যেহেতু এখন ঠান্ডা, আমি চিন্তা করছিলাম বাইরে কিভাবে বের হব, প্রচুর ঠান্ডা, সন্ধ্যার সময় তো একদম কাঁপাকাঁপি অবস্থা হয়ে যায়। তো একটু রেস্ট নিব, তারপর একটু মাগরিবের দিকেই বের হব। তো এই তো টেবিলে খাবার অলরেডি সার্ভ করে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড কিছু খাবার নিয়ে এসছে আপার জন্য নেয়ার জন্য। তো উনি যেহেতু অসুস্থ, ডাক্তার ওনাকে অনেক কিছু খাওয়ার জন্য নিষেধ করেছে, তাই উনি যেগুলো খেতে পারবে আমরা সেগুলোই নিয়েছি। এখানে আমাদের বেকারির ব্রেড, তারপরে কেক, তারপর হচ্ছে ব্যানানা, তো এগুলোই নিয়ে নিয়েছি। তো আমি ফার্স্টে ভেবেছিলাম যে ওনার জন্য কিছু ফ্রুটস নিয়ে নিব, বাট আমার হাজব্যান্ড বললো যে না, ডক্টর নাকি ওনাকে ফ্রুটস খেতে নিষেধ করেছে, ওনার অ্যালার্জি মানে কিসের যেন প্রবলেম হবে, স্কিনের প্রবলেম আছে, তো এই স্কিনের কারণেই ফ্রুটসটাকে অ্যাভয়েড করতে বলেছে আপাতত। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি। তো আমরা অলরেডি চলে এসেছি পিজি হসপিটালে। তো দেখতেই পাচ্ছেন হসপিটালের বাইরের পরিবেশটা এত সুন্দর যে কি বলবো, আমার কাছে খুব ভালো লাগছিল অনেকটা জুড়ে। আর এই হসপিটালে কিন্তু সহজে অ্যাডমিট হওয়া যায় না, অনেক কাহিনী করে তারপর অ্যাডমিট হতে হতে হয়। আর যেহেতু আমাদের পরিচিত রিলেটিভস আছে ডক্টর, আর তাছাড়া আমার ভাতিজা ভাস্তি সবাই ডক্টর, তো ওদের মাধ্যমে আমরা খুব সহজেই এখানে আমরা অ্যাডমিট করতে পেরেছিলাম বাবাকে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি ভেতরে। আমি আসলে কেবিন নাম্বার কোনটা আমার হাজব্যান্ড ভুলে গিয়েছিল, তাই আবার ফোন করে শিওর হয়ে নিচ্ছিল। তো এখন চলে যাচ্ছি ভেতরে, ভেতরের দিকে যেয়ে তারপরে উপরের দিকে যাব। আসলে এটা অনেক বড় এরিয়া, তাই একটু খুঁজতে কষ্ট হচ্ছিল, তাই আমরা জিজ্ঞেস করে নিচ্ছিলাম এখানে যে গার্ড আছে ওনাদেরকে। তো যাই হোক, এখন আমরা যাব আপার আপার কাছে। আর আমি যেহেতু ভিডিও করছি, বাইরের অংশটাই ভিডিও করব, আমি ভিতরে যাওয়ার পর আর ভিডিও করব না, যেহেতু রোগী মানুষ, আর তাছাড়া ওনার সামনে যে ভিডিও করতে আমার একটু আনি আনইজি লাগবে, তাই বাইরেরটাই একটু ভিডিও করে নিচ্ছি।
তো অনেকটা হেঁটে তারপর আরেকটা ভবন ছিল, ওই ভবনে যেতে হয়েছে। আর এই তো এটা আমরা এখন থার্ড ফ্লোরে এসছি। থার্ড ফ্লোরে মনে হয় উনি আছে। তো যাই হোক, আমরা আসলে ওনার কেবিনটা খুঁজছিলাম, কোন কেবিনে উনি আছে, ওনার কেবিনটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো তারপর আবার লিফট নিয়ে তারপর আবার ওপর দিকে চলে গেলাম। ওপরের সাইডে ওনার ক্যাবিনটা আছে বলল ফোন করে। ভাগিনাকে ফোন করা হয়েছিল, উনি বলেছে যে ওপরে ক্যাবিন ওনার। তো এদিক দিয়ে রিদিশা অনেক দুষ্টু করছিল। আমি বলছিলাম বাসায় থাকতে, বাট ও বাসায় থাকবে না, ও আমাদের সাথে যাবে। তো যাই হোক, আমি কি আর কিছু করার নেই, ওকে নিয়েই আসতে হলো। আমি চাচ্ছিলাম না এই ঠান্ডার মধ্যে ওকে নিয়ে বের হতে, কিন্তু কি করব, ও একদম জেদ করছিল, তাই ওকে নিয়েই বের হতে হলো। তো এদিক দিয়ে আমরা খুঁজছিলাম, আরেকটা ফ্লোরে এসে তারপর ওনার ক্যাবিনটা খুঁজছিলাম আসলে কোন সাইডে। তো তারপর ক্যাবিনে পেয়েছিলাম, আমরা অনেকক্ষণ ছিলাম, তারপর বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর যেটা দেখলাম এত খারাপ লাগছিল, কেউ একজন হয়তো মারা গিয়েছে, তার লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। আসলে সবারই একদিন মৃত্যু নিতেই হবে, মৃত্যুর স্বাদটা গ্রহণ করতেই হবে, তারপরেও খারাপ লাগে আর কি। তো আপার কাছে যখন ছিলাম, অনেকক্ষণ ছিলাম, আমরা প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতোই ছিলাম। আপা ছাড়ছিল না, আসতে দিচ্ছিল না, অনেকক্ষণ কথা বলছিলাম। তো এদিক দিয়ে ভাগিনা নাস্তা নিয়ে এসেছিলো, বাইরে থেকে অনেক কিছুই এনেছিল। তো রিদিশা স্যান্ডউইচ খেয়েছে, ব্যানানা খেয়েছিল, আর আমরা বিভিন্ন ভাজা পোড়া আইটেম এনেছিল ওখানে, পেঁয়াজু, ছোলা, তারপরে বুট, পুরি, রোল। তো ওগুলো আমরা কিছু খেয়েছিলাম, বাট এদিক দিয়ে মাইশার জন্য কিছু একটা নিব ভাবছিলাম। তো বের হয়ে তারপর মাইশার জন্য একটু বেলপুরি আর হচ্ছে একটু জিলাপি নিয়ে এসেছিলাম। যেহেতু মাইশা আমি বাসায় নেই, তাই সন্ধ্যায় কিছু খাইনি, তো ভাবলাম যে মাইশার জন্য কিছু নিয়ে যাই, ও যেহেতু এগুলো পছন্দ করে। তো আসার সময় ওর জন্য এগুলো নিয়ে আসলাম। আর রিদিশা বলছিল একটু কফি খেতে ইচ্ছে করছে, তাই ওর জন্য আবার একটু কফিও বানিয়ে নিলাম। আর আমরা যেহেতু একটু রাতে লেট করেই ঘুমাই, তো এই জন্য রিদিশা এখন এগুলো খেয়ে নিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।